নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আজ বুধবার আর এখন বিকাল 5টার মতো বাজে। এখন আমাদের মুম্বাইতে অবস্থা দেখেছেন? আপনারা আবার অনেকে ভুল করে ভাবছেন না তো যে এটা সকাল? না, এটা সকাল না, মুম্বাইতে এখন বিকাল 5টা বাজে। আমি এখন বেরিয়েছি আমার ছেলেদের স্কুল থেকে নিতে। এমনিতেই মুম্বাইতে বর্তমানে 7টার মতো এই রকম সময়ে সন্ধ্যা হয়, আর 7:30-এর মতো সময়ে বাড়িতে সন্ধ্যা দেওয়ার মতো বলতে পারেন সন্ধ্যা হয়। কিন্তু আজকে 5টার সময় অবস্থা দেখেছেন? আজ যখন বাচ্চাদের স্কুলে ছাড়তে গিয়েছিলাম তখন এত রোদ্দুর ছিল যে বলার মতো না। সেটা তখন যে মেঘলা রোদ্দুর একটু হলেও আন্দাজ করেছিলাম। তারপরে সে আর কি বলবো, 1:30-এর দিক থেকে এমন বৃষ্টি নেমেছে, আর এই বিকালে 5টার সময় রীতিমতো রোদ্দুর থাকে। আজ অবস্থা দেখুন, একেবারে যেন সন্ধ্যা হয়ে গেছে। আজ আমার বড় ছেলের এক্সট্রা ক্লাস হবে না, অত্যন্ত ভারী বর্ষার জন্য স্কুল থেকে নোটিশ পাঠিয়েছে। আমিও যথারীতি 5টার সময় বেরিয়ে পড়েছি, 5:30-এ বাচ্চাদের ছুটি হবে বলে। কোপারে এসে দেখলাম অত্যন্ত ভারী বর্ষা। দেখেছেন, সম্পূর্ণ রাস্তাটাই একরকম জল জমে রয়েছে। আর জল জমা মানেই নোংরা গাডারের জল বৃষ্টির জলের সঙ্গে মিলেমিশে একাকার। আসার সময় বাধ্য হয়ে অটো নিলাম।
রিক্সা কোপার স্টেশন। এ সরে সরে সরে, হাই তো সেদিকেরটা সে যাবে। চল ওদিকে চল, দুষ্টু ভিজিস না। আরে এই তো আজ দুষ্টু চলে।
এত ভীষণ বৃষ্টি আর রাস্তার মধ্যে এই নোংরা জল, বাধ্য হয়ে অটোতেই আসলাম। আমি যাওয়ার সময় হেঁটে চলে গিয়েছিলাম, তখন আন্দাজ ছিল না যে পুরো রাস্তাটাই এই রকম জলে ভর্তি থাকবে। নইলে ওই গাডারের জলে আমারও পায়ে ইনফেকশান হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়, সে অত্যন্ত খারাপ ব্যাপার হয়। বাড়ি ফিরে তাড়াতাড়ি তিন মা ছেলেই পা ধুয়ে পরিষ্কার করে সুতোর লাগাতে হবে। বাচ্চাদের নিয়ে স্টেশনে তো চলে এসেছি।
প্রায় মোটামুটি 30 মিনিট অপেক্ষা করলাম, তারপরে এই যে লোকাল ট্রেন এসেছে, চলুন উঠে পড়ি। এই এত বৃষ্টির মধ্যে লাইনে কোথাও না কোথাও জল তো জমেই যায়, তার উপর আবার শুনলাম কোথাও নাকি ইলেকট্রিক ওয়্যার ছিঁড়ে পড়ে গিয়েছিল, সেই জন্য ট্রেনের আরও এইরকম এত খারাপ অবস্থা। আর আকাশটা দেখেছেন, যেন মনে হয় এক্ষুনি ভেঙে মাটিতে নেমে আসবে। ওভারব্রিজের ওপরে যেন রাত্রি নেমেছে। চলুন, বেশ কিছু বাজার সারার আছে, বাজার সেরে বাড়ি ফিরছি।
যাই হোক, আমার একটা কাজ উপকার করেছিস সন্ধ্যেটা দিয়ে।
ওই যে বললাম না আমার বাজার নেওয়ার আছে, তাই জন্য ছেলেদের আগে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। শুধু শুধু বৃষ্টিতে কেন ভিজবে, আর এই বৃষ্টি ছাতার মধ্যে আটকাবে না। বাড়ি এসে দেখলাম আমার বড় ছেলে সন্ধ্যা দিয়ে দিয়েছে, সন্ধ্যার টাইম হয়ে গিয়েছিল। বলা যেতে পারে অ্যাকচুয়ালি সন্ধ্যার টাইম এখনও পর্যন্ত হয়নি গো, প্রায় 1 ঘন্টার মতো বাকি, কিন্তু মেঘলা আকাশের জন্য যেন সন্ধ্যা নেমে এসেছে। হঠাৎ করে প্ল্যান করলাম আজ খিচুড়ি বানাবো রাত্রিরে। সকালে বাজারে গিয়ে অনেকটা সস্তায় ইলিশ মাছ নিয়ে এসেছি। ছেলেরা বৃষ্টিতে ভিজে ভিজে এসেছে, তাই জন্য ওদের একটু গরম গরম স্যুপ খেতে দিয়েছি। এখন ওরা স্যুপটা খেয়ে একটু পড়তে বসবে, হয়তো আমার ছোট ছেলে একটু খেলতে বেরোবে, বড় ছেলে পড়তে বসবে। তারপরে আমারও একটু হাতের কাজ আছে, ওটা সেরে নিয়ে ওদের আবার টিফিন দেব। চলুন, আপনাদের বললাম যে সকালে অনেকটা সস্তায় ইলিশ মাছ নিয়ে এসেছি, এখন সেই ইলিশ মাছটাই দেখাই। অ্যাকচুয়ালি আজ ইলিশ মাছগুলো ভালো মন্দ মিশিয়ে আছে, এমনকি ছোট বড়ও রয়েছে। আর এই এতগুলো ইলিশ মাছ, মানে 8 পিস ইলিশ মাছ ছিল, ওই 400 টাকায় মিলেছে। তো টোটাল 8টা ইলিশ মাছ দুই ভাগ করেছি, এক ভাগটা আমি রেখে নিয়েছি আর এক ভাগটা বোন আর বৌদি অর্ধেক অর্ধেক করে নিচ্ছে। আপনারাই বলুন, হাতের সামনে এত সস্তার সবজি, ইলিশ মাছ আর দিন রাত্রিব্যাপী অঝোর ধারে বৃষ্টি, এই দেখে বাঙালির মাথাতে একটাই তো মেনু আসতে পারে বলুন, আজ আমারই বা আসবে না কেন? ছেলেরা এখন পড়তে বসেছে, ওদের অনেক অনেক হোমওয়ার্ক রয়েছে, পরীক্ষার সময় এসে গেছে, তাই জন্য। চলুন আমি রান্নাঘরে যাই।
মাছগুলো সকালে নিয়ে এসেছিলাম, তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য বরফ হয়ে গেছিলো। টেনে হিঁচড়ে ছাড়াতে গিয়ে দেখুন পেটের দিকগুলো প্রায় মোটামুটি ছেড়েই গেছে। তার মধ্যে যেগুলো আমার লাগবে ভাজার জন্য লবণ মাখিয়ে নিয়েছি, আর এই গোটা মাছটা রেখেছি, ভাবলাম একদিন একটু ভর্তা বানাবো। আর মাথাগুলো একটু কচু শাক, ওগুলো ফ্রিজে তুলে দিয়ে চলুন এখন একটু টিফিন করব। আমার এইরকম চাটচুট করে মুড়ি মেখে খেতে সন্ধ্যার দিকে বেশ ভালোই লাগে, কেননা ডিনারটা আমরা অনেকটা লেটে করি, সেই জন্য। ছেলেরা খিচুড়ি পছন্দ করে, ওরা বলল মাম্মি আমরা আর কিছুই খাবো না, তুমি তাড়াতাড়ি খিচুড়ি রান্না করো, আমরা একটু বেশি বেশি করে খিচুড়ি খাবো। তাই জন্য আমার একার জন্যই মুড়ি মাখছি। সঙ্গে আজ শুধুমাত্র ভেজা ছোলাটার অপেক্ষা, নইলে চানা বেনে যেত। সেদ্ধ আলু, সেদ্ধ মটর, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, সঙ্গে একটু লেবুর রস অবশ্যই দিয়েছি। আমি একটু ঝাল, টক আর নুন তিনটেই বেশি পছন্দ করি। টিফিন সেরে নিয়েছি। সবার আগে অনামিকার স্যুপটা বসিয়ে দিয়েছি। একা হাতে এতগুলো জিনিস কেটে কুটে সব আগে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, তবে তো রান্না বসাবো। খিচুড়িতে দেখতে দেখতে অনেকগুলোই জিনিস পড়ে, তো তাই জন্য ওর স্যুপটা বসিয়ে আর নিজে অপেক্ষা না করে কাটাকুটি করতে বসে পড়েছি। ছেলেদের নইলে খেতে বড্ড বেশি লেট হয়ে যায়। মাঝে মধ্যে তবে অনামিকা সুস্থ থাকলে আমাকে অনেকটাই হেল্প করে কাটাকুটিতে। এখান থেকেই আমি ছেলেদের আওয়াজ দিচ্ছি, তোদের পড়া হচ্ছে না বদমাইশি হচ্ছে। তারই ফাঁকে আবার কখনো গিয়ে দেখে আসছি। আমার দুই ছেলে দুই রত্ন। হয়েছে কথাতেই আছে না প্রবাদ বাক্যে, চাষি গেল ঘর তো নাঙল তুলে ধর, সেই হয়েছে আমার দুই ছেলের আর আমার অবস্থা। খিচুড়ির জোগাড় যন্ত্র সব কমপ্লিট। এদিকে ডাল আর চালও নিয়ে নিয়েছি। আজ একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো। চলুন শুরু করে দিই। আর এখানে দেখুন এক বাটি চাল নিয়েছি আর হাফ বাটি মুসুর ডাল, হাফ বাটি মুগের ডাল। একদিকে টোপের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, অন্যদিকে একটি ওভেনে আলু ফুলকপি সব নাড়ছি, মানে সবজিগুলো নাড়ছি। আর একটি ফ্রাই প্যানে অল্প ঘিয়ের মধ্যে চালটা হালকা গরম করে জলের মধ্যে দিয়ে দিলাম। চলুন মুগের ডালটাও হালকা ভেজে নিই। ফুলকপিটা ভাজতেই সবচেয়ে বেশি সময় লাগে। ওর পরে প্রত্যেকটা সবজি অল্প করে ভেজে নিলাম।
আমি আমার পছন্দ এবং সুবিধা মতো সবজিগুলি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতেই পারেন। হাতের সামনে যা থাকবে তা দিলেই চলবে। চলুন, সমস্ত সবজি ভেজে তুলে নিয়েছি। এখন মশলা তৈরি করার পালা। আমি একটু ফোড়ন রেডি করব। ফোড়ন হিসাবে কয়েকটা এলাচ, দুটি শুকনো লঙ্কা, 3টি তেজপাতা আর 1 চামচের মতো সাদা জিরে দিয়েছি। আপনারা এখানে চাইলে দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ ব্যবহারও করতেও পারেন, কিন্তু আমার ভালো লাগে না তাই আমি দিলাম না। ওভেনের হিটটা একেবারে লোতে রেখে 30 সেকেন্ডের মতো ফোড়নটা রেডি করে নিয়েছি। এইবার ওপর থেকে পেঁয়াজ কুচি দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজগুলো একেবারে লাল লাল করে ভেজে নেব। এদিকে দেখুন আমার ডাল আর চাল 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য ভেজে রাখা সবজিগুলো ডাল চালের মধ্যে দিয়ে দিলাম। আলুটা একটু আগেই দিয়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজগুলোও লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আগের থেকেই আমার ফ্রিজে আদা রসুনের পেস্ট একটু রাখাই ছিল, ওর সঙ্গে দুটো চারটে লঙ্কাও পেস্ট করে রাখা ছিল। আর আমি খিচুড়িতে আদাটা একটু বেশিই দিই, তাই জন্য ওই পেস্টের সঙ্গে আরও অল্প এক গাঁটের মতো আদা দিয়ে একসঙ্গে মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি। পেস্ট পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে 2 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিলাম। ওর পরে যখন তেল ছাড়তে শুরু করেছে, ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর 1 চামচের মতো লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে ঢেকে মশলাটা ভালো করে রেডি করে নেব। এতে করে টমেটোগুলো একেবারে সেদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হালকা খুন্তির চাপে টমেটোগুলো একেবারে গলে যাচ্ছে। এরপরে আরও মশলাটা কষাতে 1 মিনিটের মতো টাইম লাগবে। 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। এইবার ছাড়িয়ে রাখা বেশ কয়েকটি মটরশুঁটি ওপর থেকে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি মটরশুঁটি নাও থাকে আপনারা না ব্যবহার করতে পারেন, তবে ডাল চাল সেদ্ধর সঙ্গে কিন্তু মটরশুঁটিটা দিয়ে দেবেন না যেন। মশলা কষানো হয়ে আসলে মটরশুঁটিটা দিয়ে অল্প জল দিয়ে 1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিলেই হবে। আর আমরা কড়ি পাতাটা ভীষণ পছন্দ করি, এই পর্যায়ে আমি অল্প একটু কড়ি পাতা দিলাম। আপনারা যদি খিচুড়িতে মিষ্টি পছন্দ করেন এখানে 1 চামচের মতো চিনি দিয়ে কষিয়ে নিতে পারেন। আর ঝালটা অবশ্যই আপনাদের নিজেদের ওপরে ডিপেন্ড করছে আপনারা কতটা ঝাল পছন্দ করেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে। চলুন সেদ্ধ করে রাখা খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিটা দেওয়ার পরে আমার খিচুড়িটা আরও 20% রেডি হয়ে গেছে। তার মানে 60% সময়ে সবজি দিয়েছিলাম, 20% সময় সবজি দিয়ে ফুটিয়েছি। এইবার হয়ে গেল 80%। আর যে 20% টাইমটা বাকি আছে ওটা মশলা ফোটাবো এবং এই পর্যায়ে লবণ চেক করে নিতে হবে। আর খুব ভালো করে খুন্তি দিয়ে সবসময় নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে কিন্তু নিচে খিচুড়িটা ধরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর খিচুড়ি যদি নিচে ধরে যায় তার টেস্ট কিন্তু বদলে যাবে, সে আমিষ হোক কিংবা নিরামিষ। যদিও আমি নিরামিষ খিচুড়িটা সবচাইতে বেশি বানাই, আজ আমার কর্তামশাইয়ের ইচ্ছে হয়েছে ইলিশ মাছ ভাজা দিয়ে একটু আমিষ খিচুড়ি বানাবে। পেঁয়াজ দিয়ে ভালো করে মশলা দিয়ে বানাতে বলেছে। খিচুড়িতে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে চেক করে নিয়েছি যে খিচুড়িতে লবণের পরিমাণটা কেমন রইল। আর এই মশলা দেওয়ার সময় যদি মনে করেন যে খিচুড়িতে আরেকটু জল লাগবে, কখনোই কিন্তু ঠান্ডা জল দেবেন না। ওই মশলার কড়ার মধ্যেই আরেকটু গরম জল রেডি করে নিয়ে ফুটে ওঠা খিচুড়ির মধ্যে গরম জলই দেবেন। মশলা এবং লবণ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 20%-এর মতো সময় রান্না করে নিলেই আমার গরম গরম খিচুড়ি একেবারে রেডি। ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা ছড়িয়ে দিলাম এবং ভালো করে ঘেঁটে নেব, কেন কি আমি লাস্ট ফিনিশিংটা করব একটু ঘি দিয়ে, তাই জন্য। আর যদি ধনে পাতা কুচি দিয়ে লাস্ট ফিনিশিং করতে চান, আপনি যদি খিচুড়িতে ঘি পছন্দ না করেন তাও করতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে অল্প একটু ঘি দিয়ে দিলাম। আপনারা যদি ধনে পাতা কুচি কিংবা ঘি দুটোই পছন্দ কিংবা হাতের সামনে না থাকে, সেক্ষেত্রে 1 চামচ জিরে ভাজা গুঁড়ো কিংবা একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি আরও আমি ছড়িয়ে ঘেঁটে দিলাম। খিচুড়িতে ঘি কিংবা ধনে পাতা কিংবা গরম মশলা গুঁড়ো কিংবা জিরে গুঁড়ো যাই দেন না কেন, তা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ওভেনটা খুব তাড়াতাড়ি বন্ধ করে দিতে হবে। খিচুড়িটা 2-5 মিনিটের মতো একটু ফিট হওয়ার জন্য রেখে দিয়েছি। ওদিকে চলুন ইলিশ মাছ আর বেগুন ভাজাটা রেডি করে নিই। খিচুড়ি আর বেগুন ভাজা, ইলিশ মাছ সবই তো রেডি। কর্তামশাইকে শখ করে বলেছিলাম আজ একটু তাড়াতাড়ি এসো, গরম গরম খিচুড়ি খাবো একসঙ্গে। কিন্তু দুর্ভাগ্য, ওই যে বর্ষা, যেখানে 1.5 ঘন্টার রাস্তা ট্রেনে করে সময় লাগে, আজ উনি বেরিয়েছেন 3.5 ঘন্টা আগে। এখনও বলছেন আমি কখন বাড়ি ফিরবো তার কোনো ঠিক নেই, তোমরা খেয়ে নাও। কিন্তু আমি কোনো দিনই ওনাকে ছেড়ে খাই না। তাই জন্য চলুন দুই ছেলে আর দাদাকে খেতে দিয়ে দিই, উনি আসলেই তারপরে আমি খাবো।
দেশেও তো শুনছি ভীষণ ভারী বর্ষা নেমেছে। আপনারাও আপনাদের পছন্দ মতো রাত্রের ডিনারটা একদিন এইরকমভাবে বানিয়ে দেখতেই পারেন, আশা করি ভালোই লাগবে খেতে। চলুন এই সঙ্গে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, শুভরাত্রি।